এক কেজি দুধের সাথে আমি মাত্র পাঁচটা ডিম দিয়ে এত স্মুথ, ভেলভেটি আর সফট একটা পুডিং বানিয়েছি। আর এটার টেস্টের কথা কি বলবো, এটা খেতে যে কি পরিমাণ মজা, মাশাআল্লাহ। আমার হাতে বানানো পুডিং যে খায় সেই এটার প্রশংসা করতে বাধ্য হয়। পারফেক্ট একটা পুডিং এর রেসিপি শিখে রাখতে চাইলে ভিডিওটাকে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখন বানাবেন তখন যেন দেখে নিতে সুবিধা হয়। প্রথমেই আমি পুডিংটা বানানোর জন্য এক লিটার মিল্ক ভিটা দুধ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো দুধ এখানে ইউজ করতে পারেন। এই দুধটাকে চুলায় আমি এখন জাল করতে বসিয়ে দেব। আর জাল করার সময় আমি অনবরত চামচ দিয়ে নাড়তে থাকবো যেন এটা সর না পড়ে যায়। এই জন্য আমি দুধটা জাল দেওয়ার সময় একদমই দুধের কাছ থেকে নড়িনি আর দুধের তিন ভাগের এক ভাগ কমিয়ে নিয়েছি। এরপর এখানে ভরে ভরে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। আর দুধটা গরম থাকা অবস্থায় গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে দুধটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। পুডিংটা বানানোর জন্য আমি রুম টেম্পারেচারে থাকা পাঁচটা ডিম নিয়েছি আর এই ডিমগুলোকে আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। হাতে যেন সময় কম লাগে তাই আমি একবারে ব্লেন্ডারের জারে সবগুলো মিশ্রণ নিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি একটা ডিমের জন্য দুই চা চামচ করে চিনি নিয়েছি, তো পাঁচটা ডিমের জন্য এখানে আমি দশ চা চামচ চিনি দিয়েছি। প্রত্যেকটা ডিমের জন্য দুই চা চামচ করে চিনি দিলেই কিন্তু মিষ্টির পরিমাণটা পারফেক্ট হয়। আপনারা মিষ্টি একটু বেশি খেতে চাইলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এরপর আমি জাল করে রাখা দুধটা এখানে দিয়ে এক মিনিটের মতো সবকিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে সবকিছু একটা হুইস্ক দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখন আমি যেই পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে আমি দুই চা চামচ চিনি দিয়েছি আর চিনিটা আমি সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দিয়েছি। যে পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রটা আমি সরাসরি লো হিটে চুলায় বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু এই পুডিংয়ের বাটিটা নাড়া যাবে না। আস্তে আস্তে যখন ক্যারামেলটা ধরে আসবে আর যখন চিনিটা একটু গলে যাবে তখন আমি এই পুডিংয়ের পাত্রটা নেড়ে দেব আর সব জায়গায় সমানভাবে এই পুডিংয়ের ক্যারামেলটা ছড়িয়ে দেব। এরপর এই পাত্রটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। পাঁচ মিনিট পর কিন্তু এটা একদমই ঠান্ডা হয়ে সেট হয়ে গিয়েছে। এরপর আমি যে ডিম আর দুধের মিশ্রণটা ছিল ওইটা এখানে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে ছেঁকেও দিতে পারেন, তবে আমি ব্লেন্ডারের জারে করেছি, that's why আমি আর এটা ছেঁকে দিলাম না। এরপর পুডিং এর পাত্রটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর একটা বড় পাতিলের মধ্যে আমি পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর পুডিং এর বাটিটা দিয়েছি আর পানিটা এমনভাবে দিয়েছি যাতে পুডিং এর বাটিটা অর্ধেক পর্যন্ত ডুবে থাকে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে আমি তিরিশ মিনিটের জন্য এটাকে দমে দিয়েছি। ত্রিশ মিনিট পর খুব সাবধানে আমি ঢাকনাটা তুলে টুথপিক দিয়ে এটাকে একটু চেক করে নিচ্ছি এটা ফুলফিল হয়েছে কিনা। এই পর্যায়ে যদি কাঠিটা স্মুথভাবে না বের হয় তাহলে আরও দশ মিনিটের মতো স্টিম করতে পারেন। এরপর আমি পুডিংটাকে আধা ঘন্টার মতো নর্মাল হতে রেখে দিয়েছিলাম। আমার হাতে একদমই সময় ছিল না, তাই এটাকে ঠান্ডা করে সার্ভ করতে পারিনি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিন্তু অবশ্যই ঠান্ডা ঠান্ডা এটাকে পরিবেশন করবেন। অনেকেই মনে করেন আটটা দশটা ডিম দিয়ে পুডিং বানালে খেতে অনেক বেশি মজাদার হয়, কিন্তু তা কখনোই না। আপনি যদি ছয়টার বেশি ডিম ইউজ করেন সেক্ষেত্রে আপনার পুডিংটা শক্ত হবে।
এরকম সফট ভেলভেটি একদমই হবে না, তখন কিন্তু ডিমের গন্ধটা চলে আসবে। এখানে গুঁড়া দুধ ইউজের কারণে কখনোই ডিমের গন্ধটা আসে না। তারপরেও যদি আপনারা একদমই ডিমের গন্ধটা নিতে না পারেন, সেক্ষেত্রে আপনারা এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্সও দিয়ে নিতে পারেন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।